আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি আমার বেগুন প্রজেক্টে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমার বেগুন প্রজেক্ট, এদিকেও আমাদের বেগুন প্রজেক্ট আছে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের বেগুন প্রজেক্ট। তবে আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেগুন গাছের পাতা হলুদ হওয়া যে রোগটা বিষয় আছে, পাতা হলুদ হয়ে যাওয়া। আসলে কি এই পাতা হলুদ হয়ে যাওয়া কি এটা আমাদের কি কৃষকের জন্য কি অত্যন্ত ক্ষতিকর, না এবছর এটা ভাইরাস, না এটা অন্য কোনো সমস্যার কারণে হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি আমার সামনে দেখতে পাচ্ছেন আমার বড় আব্বা, তিনি কিন্তু দাঁড়িয়ে আছে, তেনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় আব্বা, আপনাকে সালাম দিছিলাম।
ওয়ালাইকুম সালাম।
এই যে গাছটাতে যে পাতাগুলো যে সবগুলো যে হলুদ হয়ে গেছে, হ্যাঁ, পাতাগুলো হলুদ হওয়ার পরে কি আমাদের কি বেগুন কি হচ্ছে?
বেগুন হয়েছে, পুরো ফলন তো আসতেছে।
বেগুন দেখেন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাই, বেগুনের যে পাতাটা হলুদ হয়ে গেছে, তবুও কিন্তু আমাদের বেগুনের সাইজ, বেগুনের কোয়ালিটি সবকিছু কিন্তু অত্যন্ত সুন্দর এবং বেগুনের ফলনও কিন্তু দেখেন অত্যন্ত সুন্দর। আমি যদি আপনাদেরকে আরো যদি দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বেগুনের গাছটা, পাতাগুলো দেখেন হলুদ হয়ে গেছে, হলুদ ছিট এসে গেছে এবং দেখছেন বেগুন প্রচুর পরিমাণ আসছে। তবে আসলে এটা কি এবছর এটা এই পাতাগুলো সাদা হওয়ার পিছনে মূল কারণটা কি?
এই যে বেগুন।
আচ্ছা বড়বা, ওই যে আমাদের পাতাগুলো যে হলুদ হয়ে গেছে, এটার মূল কারণটা কি?
এটা আবহাওয়ার কারণে নাকি?
এটা সম্ভবত এটা আবহাওয়ার কারণে হয়েছে না?
আবহাওয়ার কারণে মনে হয়।
দেখেন গাছ হলুদ হয়ে গেছে, কিন্তু বেগুনের ফল দেখছেন কত সুন্দর,
ফলন আছে।
ফলন কিন্তু পর্যাপ্ত। এটা হচ্ছে আমাদের লালতীর কোম্পানির পার্পল কিং বেগুন। আসলে যারা এই গাছের পাতা হলুদ নিয়ে চিন্তিত আছেন তারা অবশ্যই এটা এবার মনে করবেন যে এটা ভাইরাস না, কিন্তু এটা হচ্ছে মাটির পুষ্টিজনিত সমস্যার কারণে কিন্তু এমনটা হচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।